হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কোনো মাইনাস সংখ্যার উপর পাওয়ার থাকলে সেটা কীরকম হয়। যেমন -2 এর পাওয়ার হচ্ছে 2 এবং অন্য একটি জায়গায় -3 এর পাওয়ার হচ্ছে 3। এরকম কোনো মাইনাস সংখ্যার উপরে পাওয়ার থাকলে সেটা কি হবে, এটা জানার জন্য আমরা যেটা জানব সেটা হচ্ছে মাইনাসের উপর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটি প্লাস হয়ে যায়, এবং কোনো মাইনাসের উপর পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সেই মাইনাসটি মাইনাসে থেকে যাবে। অর্থাৎ এখানে -2 এর উপরে পাওয়ার 2, এখানে 2 একটি জোড় সংখ্যা হয়, এই মাইনাসটি প্লাস হয়ে গেল, এবং 2 এর উপর পাওয়ার 2 মানে 2 দুইবার গুণ, অর্থাৎ 2 দুগুণে 4। অপরপক্ষে এখানে -3 এর উপরে পাওয়ার 3, যেখানে 3 একটি বিজোড় সংখ্যা, যার কারণে এই মাইনাসটি মাইনাসই থেকে যাবে, এবং 3 এর উপর পাওয়ার 3 মানে হচ্ছে 3 তিনবার গুণন, অর্থাৎ 3 ত্রিকে 9, 3 9 27। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে কোনো মাইনাসের উপর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় মাইনাসটি প্লাস হয়ে যায়, এবং মাইনাসের উপর পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটি মাইনাসে থেকে যায়। ধন্যবাদ আপনাকে।